দু হাজার পঁচিশ সাল কন্যা রাশির কেমন যাবে আসুন জেনে নিই। বছরটি বেশ কিছু ক্ষেত্রে শুভ। সার্বিক বাধা কিছুটা থাকলেও কাজকর্মের সাফল্য বা অনেক বেশি হবে। আশা করা যাচ্ছে যে কাজকর্মে আপনি সফল হবেন। তবে কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বাড়বে। আপনার কর্মদক্ষতা ও পেশাদারি মানসিকতা ও পরিশ্রম ক্ষমতার গুণে কর্মের সাফল্য ও প্রশংসা অর্জন করবেন। যে কোনো শিল্পের মালিক, যেমন কাঠ, ওষুধ ব্যবসায়ী, ডাক্তার, আইনবিদ, হিসাববিদ, সাহিত্যিক, শিক্ষক, অধ্যাপক, কম্পিউটার বিষয়ে যে কোনো কর্মে যারা যুক্ত তাদের উপার্জন বৃদ্ধি ও কর্ম উন্নতির যোগ রয়েছে। এছাড়াও আদালত, কারাকর্মী, বৈজ্ঞানিক, প্রিন্টিং, এডিটিং, ম্যানেজমেন্ট কর্মীদের শুভ ফল লাভের যোগ। এছাড়াও সন্তানের বিদ্যাচর্চা মনোযোগ বৃদ্ধি পাবে। জুন মাস থেকে পরিবর্তিত সময় বিদ্যা ও কর্মে অন্যত্র ক্ষেত্রগুলি থেকে বাধা ক্রমশ কমতে থাকবে। দাম্পত্য পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে বড় কোনো সমস্যা না হলেও মাঝে মধ্যে সেখানে উত্তেজনা আসতে পারে। মানসিক অস্থিরতা বা অপ্রিয় কথা বলার জন্য আপনি সমস্যায় পড়তে পারেন। বোনের সঙ্গে সম্পর্ক উন্নতির যোগ হয়েছে। নার্ভ ও অজানা ব্যাধিতে মাঝে মধ্যেই কষ্ট পেতে পারেন। পারিবারিক ভ্রমণের যোগ আছে, মানে পারিবারিক সূত্রে ভ্রমণ যোগ রয়েছে। এবছর শুভ রং হচ্ছে সাদা উজ্জ্বল, হালকা হলুদ ও সবুজ। আজকে এইটুকুই, নমস্কার।